মাথায় রাখবেন, আপনার পরিণতি যাতে সাবেক বিচারপতি মানিকের মতো না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা বাস্তব চিত্র তুলে ধরার জন্য আমি আপনাদের জন্য এই কন্টেন্টটা তৈরি করলাম। গতকাল রাতে আমি যখন বাড়ি ফিরছি, তখন একটা মাইকিং করতে শুনেছি। মাইকিংয়ে বলা হচ্ছে, অমুক ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, আজ রাত 10টায় ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমার পাশে কয়েকজন লোক ছিল, আমি ওদেরকে বলছি, রাত 10টায় কেন জানাজা হচ্ছে? রাতটা রেখে কি সকালে দেওয়া যেত না? ওনারা আমাকে ফিডব্যাক দিল, রাতটা রেখে দিলে অবশ্যই ওটা পচন ধরার সম্ভাবনা যে হবে, ওটা লাশটা ফুলে যেতে পারে। আসলে দেখুন, ওনার একজন সচেতন, একজন আমাদের মতো পরিপূর্ণ একটা ব্যক্তি ছিল, ওনার নাম হয়ে গেছে লাশ। ওনাকে 2-4 ঘন্টা বাড়িতে রাখা যাচ্ছে না আর। যত দ্রুত সম্ভব দাফন করার জন্য সবাই ছুটছেন। প্রিয় বন্ধুগণ, আমি এটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, আমরা হারামকে এখান থেকে ওখান থেকে কি হালাল হারাম আমরা কিছু না দেখে যে উপার্জনগুলো করতেছি, আমি যখন আজ মৃত্যুবরণ করব, কাল এইগুলি আমার জন্য কিচ্ছুই থাকবে না। আমার দেহটাও তারা 2 ঘন্টার বেশি বাড়িতে রাখবে না, খুব দ্রুত লাশটা দাফন করে দেওয়া হবে। আপনার জন্য ওখানে কিছুই থাকবে না, সবগুলো অন্যজনের হয়ে যাবে। যে আপনি যে উপার্জনগুলি করছিলেন, সেই উপার্জনগুলার সম্পূর্ণ জবাবদিহিতা আমার থেকে, আপনার থেকে করতে হবে। আপনার বাচ্চা কখনো আপনার সেই সম্পদের হিসাব দেবে না, আপনার বাচ্চা থেকে সম্পদের হিসাব নেবে না, হিসাব নেবে আপনার থেকে। মনে রাখবেন। তাই বলছি, সময় থাকতে আমরা শুধরে যাই। আমরা কার জন্য করছি, কি জন্য করছি, এইগুলির জবাবদিহিতা কার থেকে করতে হবে। আমি কার জন্য করছি, প্রয়োজনে অল্প খাবো, আমার বেঁচে থাকার জন্য কতটুকু প্রয়োজন, আমার এতটুকুই আমি কাজ করব। আমার অতিরিক্ত বিলাসিতা যাতে সালমান এফ রহমানের পরিণত না হয়। মাথায় রাখবেন, আপনার পরিণতি যাতে সাবেক বিচারপতি মানিকের মতো না হয়।